কাটিগড়ার করইকান্দিতে জল জীবন মিশনে প্রহসন, জলবঞ্চিত মানুষ হুঁশিয়ারি দিল গণ আন্দোলনের, প্রয়োজনে আত্মহত্যারও হুমকি। জনস্বাস্থ্য কারিগরি বিভাগে জল জীবন মিশনের নামে প্রহসন চলছে। কাটিগড়ার সার্কেলের অন্তর্গত করইকান্দি দ্বিতীয় খণ্ডে আজ এলাকার ক্ষুব্ধ মানুষ অভিযোগ করে জানান, এলাকার কয়েক হাজার মানুষের ভরসা ছিল মাদুরপাড় পানীয় জল প্রকল্প, কিন্তু এই প্রকল্প শুরু হওয়ার পর থেকে আজ অবধি কোনো জল পাননি এলাকার মানুষ। তারা রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি বিভাগের মন্ত্রী সহ রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে অতি সত্বর জলের ব্যবস্থা করে দেওয়ার আবেদন জানালেন। না হলে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। প্রয়োজনে আত্মহত্যা করতেও পিছ পা হবেন না।
আপুনি আহিছে বুলি আমাৰ বহুতেই ভাল লাগিছে। আমি এনেকৈ সংসূত্ৰ পোৱা নাই যে কিবাকৈ আমি গভৰ্ণমেণ্টৰ ওচৰত আমাৰ মেছেজটো পঠিয়াম। আজি অনুমানিক এইটো পানীয় জল প্ৰকল্পৰ প্ৰায় 20 বছৰ হৈছে এইটো উদ্বোধনী হোৱাৰ। ফাৰ্ষ্ট টাইম যেতিয়া উদ্বোধনী হৈছিলে, তেতিয়া অলপমান অলপমান পানী দিছিলে 1-2 বছৰমান। আজি 2021ত ইয়াৰে অৰ্ডাৰ হৈছে JJM মিছনৰ আণ্ডাৰত। মই জানো 1 ক্ৰ'ৰ এণ্ড 2 লাখছত অৰ্ডাৰ হৈছিলে। নেক্সট টাইম আকৌ অৰ্ডাৰ হৈছে আৰু এডিশ্যনেল স্কিমৰ নামত আৰু 47 lakhs, almost 2 crore something আমাৰ ইয়াতে অৰ্ডাৰ হৈছিলে। আজিলৈকে পানীৰ কোনো সংসূত্ৰ পোৱা নাই আমি। কণ্ট্ৰেক্টৰ যদি আমি সুধোঁ, তেওঁ আমাক এটা টাল বাহানা দিয়ে, আমি বিল পোৱা নাই, পেমেণ্ট পোৱা নাই, পেমেণ্ট নাপাব তেতিয়াহ'লে কাম নকৰিব। আপোনালোকে শুনিলে আচৰিত হ'ব, আজি গোটেই ভাৰতবৰ্ষত জীৱন মিছনৰ নামত আমাৰ ভাৰত গভৰ্ণমেণ্টে হাজাৰ হাজাৰ কৰোৰ টকা দিছে। ভাৰতবৰ্ষত গোটেই যিমান স্কিম আছে চবত অলপ অলপ প্ৰব্লেম আছে মানিছোঁ, কিন্তু আমাৰ এই যোনটো মাদুৰপাৰ পানীয় জল প্ৰকল্প শিলচৰ ডিভিজন 1ৰ আণ্ডাৰত আজিলৈকে এই JJMৰ নামত 2 ক্ৰ'ৰ ছামথিং হেৰি হৈছে, কিন্তু আজিলৈকে আমাৰ ৰাইজে পানী পোৱা নাই। যদি আমি ডিপাৰ্টমেণ্টৰ ওচৰত চাপোঁ, ডিপাৰ্টমেণ্ট আমাৰ টাল বাহানা দিয়ে, কণ্ট্ৰেক্টৰত ফোন কৰোঁ, কণ্ট্ৰেক্টৰে টাল বাহানা দিয়ে। আমাৰ ৰাইজে, আপুনি আচৰিত হ'ব, আজিলৈকে আমাৰ ইয়াতে মানুহে পানী কিনি খাই আছে। মানিছোঁ কাৰোবাৰ সামৰ্থ্য আছে বুলি কাৰোবাৰ কিনিব পাৰিছে, কিন্তু আমাৰ ৰাইজ ইয়াৰে দুখীয়া মানুহ, আমাৰ পানী কিনি খোৱা আমাৰ সেনেকৈ সামৰ্থ্য নাই। আমি আপোনাৰ যোগেদি আছাম গভৰ্ণমেণ্ট তথা জল জীৱন মিছনৰ যোনটো মন্ত্ৰী ডাঙৰীয়া জয়ন্ত মল্ল ডাঙৰীয়া অনুৰোধ কৰিছোঁ, আমাৰ মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াক আমি অনুৰোধ কৰিছোঁ, যিমান সোনকালে পাৰে আমাৰ এই ৰাইজক কাটিগড়া চাৰ্কলৰ অধীনত করইকান্দি পাৰ্ট 2 যোনটো আমাৰ মাদুৰপাৰ পানীয় জল প্ৰকল্প, যিমান সোনকালে পাৰে আমাৰ পানীটো দিয়ক। আৰু যদি পানী নিদিয়ে, আমি ইয়াৰে ৰাইজ, আমি ৰাস্তাত বহিম, আমি অফিচত যাম, আমি DC মহোদয়ৰ কাষত যাম, আমি মন্ত্ৰীৰ তাতে যাম। যদি নিদিয়ে, তেনে আমি আত্মহত্যা কৰিম আমি, কাৰণ আমি পানী নোহোৱাকৈ আমি বাচিব নোৱাৰোঁ। পানী আৰু এটা নাম হ'ল জীৱন। নিদিয়ে, তেনে আমি বৃহত্তৰ গণতান্ত্ৰিক পদ্ধতিত আন্দোলন কৰি তুলিম।
কিমান দিনৰ পৰা ইয়াত পানী পোৱা নাই আপুনি?
ধন্যবাদ। আজকে যে আমাদের এখানে প্রাগ নিউজের রিপোর্টার আইছেন, আপনারে ধন্যবাদ জানাইয়ার। কেননা আজকে প্রায় আজকে প্রায় 12 বছর থেকে এই প্রকল্প আমরা জল পাইয়ার না। কিতা লাগি জল পাইয়ার না? আসাম গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্টে JJM mission আনছে কয়েকদিন আগে। এই JJM মিশনের আন্ডারে ক্রোড় ক্রোড় টাকা দিছে, আমাদের এই প্রকল্পেরও 2 কোটি টাকা দিছে। কিন্তু বিগত কাজ, এই কাজটা রিনোভেশন হয়েছে, রিনোভেশন হওয়ার পরে পাইপলাইনও আরম্ভ হয়েছে, সব কাজ আমরা সংগ্রাম করেছি, আন্দোলন করেছি। আন্দোলন করার পরে একটা প্রবলেম আসলো, ট্রান্সফরমার ব্যাপার, এটাও সমাধান হয়েছে। কিন্তু ডিপার্টমেন্টের এবং কন্ট্রাক্টরের গাফিলতি আমরা এখনো পর্যন্ত জল পাইয়ার না। আজকে প্রায় 90% মানুষ আমাদের এখানে অসহায়, গরিব। এই মানুষগুলা জল একদম অন্য কোনো টিউবওয়েল আছে, এই টেলিটিকর হোক বা করইকান্দি কিছু বালা জল, মানে টিউবওয়েলের জল থেকে কালেকশন করিয়া আনে খায়। এবং প্রায় 12 বছর থেকে আমরা জল পাইয়ার না। আমরা আবদার করিয়ার আপনার মারফতে, আপনার চ্যানেলের মারফতে যে যতদূর সম্ভব হয় এই প্রকল্পটা চালু করা লাগিয়া বিভাগীয় কর্তৃপক্ষ হোক বা আসাম গভর্নমেন্টে আমাদের এই প্রকল্পটা অতি সত্বর চালু করে দেওয়ার জন্য অনুরোধ জানাইয়ার। ধন্যবাদ।
এখানে জনসংখ্যা কতটুকু?
প্রায় 3000, 3500 জনসংখ্যা হবে, কিন্তু এই 3500 জনসংখ্যার প্রায় 90% বিলো পভার্টির মানুষ আছে।